আজকে এমন একটা গাড়ি দেখাবো, এই গাড়িটা যেই বাজেটে দিব এই বাজেটে আপনি এলিয়ন প্রিমিয়াম ফিল পাবেন। খুব কম বাজেটের মধ্যে বারো তেরো মডেল এলিয়নের ফিল পাবেন। মাজদা এক্সেলা দুই হাজার এগারো মডেল একটা গাড়ি দেখাচ্ছি। সামনে রয়েছে প্রজেকশন এলইডি হেডলাইট এবং অ্যাগ্রেসিভ স্পোর্টস একটা লুকের একটা গাড়ি। এই গাড়ির কিন্তু চারটা চাকায় আপনার ডিস্ক ব্রেক পাবে এবং দেখেন অরিজিনাল দামি অ্যালয়, জাপানি দামি অ্যালয় ইনস্টল করা আছে। ভেতরটা রয়েছে আপনার চমৎকার কন্ডিশন, দেখেন ব্ল্যাক কালারের interior, original navigation system, seat cover করা আছে ব্ল্যাক কালারের এবং অল অপশন অটো, স্টিয়ারিংয়ে পাচ্ছে মিনি ক্রুজ কন্ট্রোল। একদম পেছনের দিকটা যদি দেখান ভাই, পেছন দিকটাও রয়েছে চমৎকার কন্ডিশনে হ্যান্ডরেস্ট সহ। এই গাড়িটা বাজেট হবে এক্স করোলার, বাট এটাতে ফিল পাবে বারো তেরোর এলিয়নের। ভেতরে বসে বলেন, গাড়িটা চালায় বলেন, এই গাড়িটা কিন্তু এলপিজি কনভার্সন করা আছে এবং ফ্রেশ অবস্থায় পাবে। আমি আবারও বলি, লং ড্রাইভে কনফিডেন্স পাওয়ার জন্য এই গাড়িতে কিন্তু চারটা ডিস্ক ব্রেক আছে। সাধারণত স্পেশাল কোনো গাড়ি ছাড়া এইগুলো দেখার সুযোগ থাকে না বা হয় না। এটা দেখেন মাজদার লোগো থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট রয়েছে অরিজিনাল। সামনে পিছনে রয়েছে এসএস এর বাম্পার সেফটির জন্য, গ্লাস অরিজিনাল। এই গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আর সম্পূর্ণ রেডি অবস্থায় এই গাড়িটার দাম চাচ্ছি আমরা তেরো লক্ষ আশি হাজার টাকা।